এ মাহি, আসো।
Hello my friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? মাঝে দুটো ব্লগে আমি একদম ভয়েস দিতে পারিনি, কারণ গলার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিলো বেশি আনন্দ করে। তো তাই লেট করে বৌভাতের ভিডিওটা আপলোড করছি আমি, কারণ ভয়েসই দিতে পারছিলাম না। তো যাই হোক, ভাত কাপড়ের প্রোগ্রাম মোটামুটি শেষের দিকে, এখন সিঁদুরদান হচ্ছে, তারপর খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, তোমরা সকলে আমার ব্লগগুলি দেখে কেমন এনজয় করছো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং পুরো ভিডিওটা, বিয়ের ভিডিওটা যেন তোমরা ভালোভাবে দেখতে পারো, সেই জন্য আমি কিন্তু অনেকগুলি পার্ট করে দিয়েছি, যেন তোমাদের অসুবিধে না হয় দেখতে। আর এটা হচ্ছে বিয়ের ভিডিওর শেষ পার্ট, মানে একদম বৌভাতে বিয়ের ভিডিও কমপ্লিট। আর কাল থেকে আর আসবে নেক্সট, মানে আলাদা অন্যরকম ভিডিও। তো চলো, ভাত কাপড়ের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন বৌভাতে চলে এসেছি আমরা। যারা মানে আমার একদম অচেনা, যারা চেনো, যারা জানো, তাদের তো কিছু বলারই নেই আমার। আর যারা আমাকে চেনো না বা যারা ত্রিপুরার বাইরে থেকে আমার ব্লগটা দেখছো, তো তারা হয়তো ভাবতেই পারো যে বৌভাতের ভিডিওটা এরকম করে দিচ্ছে বা ওরা বৌভাতটা এরকমভাবে করে, মানে অনেক প্রশ্ন। তো তাদের উদ্দেশ্যে আমি বলে দিই যে আমাদের বাড়ি ত্রিপুরাতে, আর যেহেতু কলকাতায় বিয়েটা হয়েছে, তো আমাদের রিলেটিভ বা মানে আমার সব কিছুই তো ত্রিপুরাতে, তো সেই জন্য আমাদের বৌভাতের প্রোগ্রামটা ভালো করে ত্রিপুরাতে হবে। তখন যে ধামাকা ভিডিওটা হবে সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন কনে পক্ষকে নিয়ে আমরা যারা ত্রিপুরা থেকে এসেছি, ছোট্ট করে একটা বৌভাতের শুধু আমাদের মেন নিয়মকানুনটা সারার জন্য এটা অ্যারেঞ্জ করেছি। আর মেন প্রোগ্রাম আমাদের ত্রিপুরাতে গিয়ে হবে, তো সেজন্য এখানে কোনো সাজগোজ কোনো কিছুই করা হয়নি। তো আশা করছি যাদের মনে এরকম ধরনের প্রশ্ন চলে এসেছে ভিডিওটা দেখে, তাদের একদম মনের যা ডাউট আছে সব কিছু আমি ক্লিয়ার করতে পেরেছি, আর তোমাদের মনে কোনো প্রশ্ন নেই। তো তাই আমি ভিডিওতেই সব কিছু তোমাদের বলে দিচ্ছি, যেন আবার তোমরা ভিডিও দেখে প্রশ্ন করো না যে এরকমভাবে কি বৌভাত হয়, সেরকমভাবে কি বৌভাত হয়, কোনো ধরনের কোনো প্রশ্ন করবে না, কিন্তু আমি সব বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের নতুন বৌদিমণি এবং ভাই। তো কনে পক্ষের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা খাবো, খাওয়ার পর ডান্স হবে। আর এই যে দুটো বেবি, ওরা তো ভীষণই খুশি। শেষে প্রোগ্রামের শেষে বেলুন দিয়ে ওদের মানে খেলাধুলা, ওদের তো খেলাধুলা চলতেই থাকবে। আর এখানে দেখো আমার বরের ছোট্ট একটা ভিডিও আমি করে নিচ্ছি, কারণ খাওয়া শেষে আমরা ডান্স করবো, আর উনি চলে গেছে খেলা করতে। মানে আমার মনে হয়েছিল ওই সময় উনি ক্রিকেট খেলা চলছিল নাকি। তো যাই হোক, ও তো খেলতেই থাকুক। আর এখানে আমরা ডান্স শুরু করে দিয়েছি, আর প্রচুর প্রচুর ডান্স করেছি। তো কেমন লাগছে ভিডিওটা এবং কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবে। তো ভালো থাকবে, নেক্সট ভিডিও জন্য তোমরা অপেক্ষা করে থাকবে। যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে, তো অবশ্যই তারা একটা লাইক করে দেবে এবং ওয়েট করে থাকো নেক্সট ভিডিওর জন্য। তো tata, bye bye. ভিডিওতে তো আগে তোমাদের বাই করে দিয়েছি, এটা তো বলাই হলো না যে এই গিফটগুলি কনের পক্ষ থেকে এসছে, মানে বৌভাতে যে মেয়ের জন্য যা গিফট পাঠানো হয়, তো ওরা নিয়ে এসেছিলো। প্রথমে দেখানো হয়নি, তো পরে আমি ভিডিও করেছি, করে এগুলি দেখালাম। আর এখন হচ্ছে গিয়ে ফুলশয্যার খাট সাজানো হয়ে গেছে আমাদের। আর আমাদেরও ফুলশয্যা অনেক নিয়মকানুন আছে, সেটা আমি আর ভিডিও করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিলো তখন, আমার এত ঘুম পেয়ে গিয়েছিলো, আমি একটুখানি ভিডিও করে মানে চলে গিয়েছিলাম এখান থেকে। তো তাই আর তোমাদের কোনো ভিডিওই আমি দেখাতে পারলাম না। তো tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো।